তো যুবকের যৌবন কতক্ষণ, পুরুষের পুরুষত্ব কতক্ষণ? পুরুষের পুরুষত্ব যদি চিরদিনের হইতো তাহলে পাংশা শহরে হারবালওয়ালারা কোনোদিন দোকান খুলতো না। কলিকতা হারবাল পাংশায়ও আছে, মডার্ন হারবালও আছে, বিশ্বাস হয় না? হুম পুরুষত্ব যদি চিরদিন থাকতো তাহলে হারবালের দোকান কোনোদিন হইতো না, ডাক্তাররা কোনোদিন মেডিসিন তৈরি করতো না, বলতো এটার তো ক্ষয়ই নাই, এইখানে আবার কি মেডিসিন। পুরুষের পুরুষত্ব বেশি দিন না, নাইলে বাংলার প্রবাদ বাক্য এটা কোনোদিন হইতো না, বাঙালি নারী কি আগেরটা বুঝি জানেন না, কুড়িতেই বুড়ি, তাহলে কুড়ি বৎসরই বুড়ি হয়ে যেত না, তাহলে চিরদিন নারীত্ব থাকতো। দুনিয়ার কোনোটাই চির চিরদিনের না। এই জন্যই আমার কথা শুরু মনে রাখতে হবে, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। জন্মটা তো আল্লাহর ইচ্ছায়, আর মানুষ হওয়ারটা নিজের ইচ্ছায়। নিজেকে মানুষ বানাইতে হবে। যদি আমি আল্লাহর কাছে স্থান চাই, যদি আমি আল্লাহর কাছে ইজ্জত চাই, যদি আমি আল্লাহর কাছে সম্মান চাই, যদি আমি আল্লাহর কাছে চির শান্তির জায়গা জান্নাত চাই। জান্নাতের ধারণা তো আমাদের নাই, প্রতিযোগিতা তো আমাদের ভিতরে চলতেছে, কার বাড়ির চেয়ে কে সুন্দর বাড়ি বানাবে, কার বাড়ির চেয়ে কার বাড়ির ডিজাইন কত সুন্দর হবে, কার বাড়ির চেয়ে কার বাড়িতে কি দুনিয়ার দূর দূর থেকে আইনা প্রযুক্তি লাগাবে, টাইলস, সায়েলস, ডিজাইন, সিজাইন, এগুলা নিয়ে প্রতিযোগিতা চলতেছে। জান্নাতের ধারণা তো নাই। এই জন্য যুবকদের ভিতরে প্রতিযোগিতা চলে, কার বাবা কাকে কত দামি মোবাইল কিনা দিল, কার বাবা কাকে কত দামি বাইক কিনা দিল, কার বাবা কাকে কত দামি ব্র্যান্ডের টি শার্ট ঈদের সময় দিল, প্যান্ট দিল, কার বাবা কাকে কত দামি জুতা দিল। যুবকদের ভিতরে এটার প্রতিযোগিতা চলে। আর একটা প্রতিযোগিতাও চলে, আবার যুবকরা রাগ হয়ে যায় কিনা, হুম কে কাকে কত তাড়াতাড়ি পটাইতে পারে, চোদ্দ তারিখে কে কাকে ফুল দিয়া পটাইতে পারে, ঠিক না? কে কার কাছ থেকে মেসেজ কালেকশন করতে পারে, I dot dot you. হুম, মনে হয় বোঝেন না আপনারা, যুবকরা বোঝছে। জি বোঝো না যুবকরা, এটার প্রতিযোগিতা চলতে থাকে। জান্নাত তো সামনে নাই। জান্নাত যদি সামনে থাকতো তাহলে প্রতিযোগিতা চলতো কোরআনের কথা মতো, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। কোরআনের শব্দ দিলাম, আল্লাহ বলতেছে এরা তো প্রতিযোগিতায় লেগে গেছে, জান্নাত কে কত বড় পাবে, কে কত উঁচা পাবে, কে কত সুন্দর পাবে, জান্নাত নিয়ে প্রতিযোগিতা বলতেছে ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এক একজনের চেয়ে এক একজন প্রতিযোগিতা লেগে গেছে। কেননা ওনাদের সামনে জান্নাত ছিল, আমাদের সামনে তো জান্নাত নাই। আমাদের সামনে তো আছে আমাদের সমাজের বাড়িঘর, নেটের ডিজাইন, নেটের ভিতরে ডিজাইন পাওয়া যায়, বাড়ির ডিজাইন, হুম, একশো এক ডিজাইন পাওয়া যায়। আমাদের সামনে তো এগুলা, বিদায় এগুলা নিয়ে প্রতিযোগিতা চলতেছে। আমাদের সামনে আছে ব্র্যান্ড। এই যে রোজার ঈদ গেল, পাংশায়ও পাওয়া যাবে কত ঘরে ঝগড়া হয়েছে স্বামী স্ত্রীর, শুধু মন মতো ব্র্যান্ডের কাপড়টা আইনা দেয় না এই জন্য। না হয় নাই? কি হয় নাই? রাগ হয়ে গেলেন? কত জামাই শ্বশুরের উপরে রাগ হয়েছে যে আড়ঙ্গের পাঞ্জাবি কেন দিল না, তোর বাপে এটা কি কিনা নিয়ে আসলো আমার জন্য, আমি তো একটাই জামাই, সারা বৎসর তো দেয় না, ঈদের দিন দিবে, আড়ঙ্গের পাঞ্জাবি দিলে কি হইতো, এই ব্র্যান্ডের পাঞ্জাবি দিলে কি হইতো, আমার জন্য এটা কিনে আসছে। কি ঝগড়া হয় না? না জামাই এখনো রাগ করে বসে রয় নাই? আমাদের সামনে তো ব্র্যান্ডের প্রতিযোগিতা, নাইলে পত্রিকায় কেন আসবে ব্র্যান্ডের কাপড় পায় নাই তো আত্মহত্যা করে ফেলছে। বাংলাদেশের পত্রিকায় কি এই নিউজ ছাপে নাই? না ছাপে নাই? জানেন আপনারা ছাপছে যে? মনে হয় পাংশার মানুষ খবর টবর রাখে না, ঠিক না? কিন্তু টেলিভিশন তো সব চার দোকানেই দেখি।
সব চার দোকানেই তো টেলিভিশন দেখতেছি, খবর আবার রাখেন না কি করে? বাংলাদেশের পত্রিকায় আসছে, টেলিভিশনে প্রচার হয়েছে, কিরণমালা কাপড় পায় না এই জন্য আত্মহত্যা করছে। না আসে নাই? হ্যাঁ, কত সংসারই তো ভাঙ্গা গেল, সাজানো সংসার, কত সংসারই তো ভাঙ্গা গেল। বাচ্চাগুলা মা বাবা থাকা সত্ত্বেও এতিম হয়ে গেল। শুধু স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মন মতো চলে না, এই জন্য মন মতো চলে না, তার মতামতকে মূল্যায়ন করে না, এই জন্য সংসার ভেঙে গেছে। আর লম্বা করতে চাইতেছি না, জান্নাত নাই তো সামনে, এই জন্য। আর যদি জান্নাত সামনে থাকতো তাহলে আমরাও তো ওই নবীরই উম্মত, যার উম্মতরা এক সময় প্রতিযোগিতা দুনিয়াকে দেখাইছে, জান্নাত নিয়ে প্রতিযোগিতা চলতেছে, কে কত বড় জান্নাত কামাইতে পারে। আমরাও তো ওই নবীরই উম্মত, আমাদের ভিতরেও তো প্রতিযোগিতা থাকতো, প্রতিযোগিতা থাকতো, প্রতিযোগিতা থাকতো আমাদের। এখন তো মুয়াজ্জিন ডাইকা মুসল্লি পায় না। যদি প্রতিযোগিতা থাকতো তাহলে তো মুসল্লি মুয়াজ্জিনকে তালাশ করতো যে আপনি ডাকবেন কাদেরকে, সবই তো চলে আসছে মসজিদে, লাউড স্পিকার দিয়ে আওয়াজ দিয়া দরকারটা কি, মুখে আজান দিয়া দেন, নামাজ দাঁড় করায় দেন, চাবিটা জান্নাতের নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যাই। কেননা নামাজ তো জান্নাতের চাবি ছিল। জিজ্ঞাসা করেন, ওই যে মক্তবের পোলাপন বসা আছে, মক্তবের তিন নম্বর হাদিস একে দাঁড় করায় জিজ্ঞেস করেন, মিফতাহুল জান্নাতি কি আসসালা, ওই ওরে জিজ্ঞেস করেন, এই যে সামনে বসে আছে, ও বলবে।